আসসালামু আলাইকুম। ডিটি মিডিয়ার পক্ষ থেকে আজ আমরা চলে এসেছি গোপালগঞ্জ জেলার ঐতিহাসিক স্থান সিন্দিয়াঘাট। একসময় ছিল যাতায়াত ও রাজনৈতিক কর্মকাণ্ডের অন্যতম কেন্দ্র। প্রায় আড়াইশো বছরের পুরনো নৌ পুলিশ ফাঁড়ি এখনও আছে ইতিহাসের সাক্ষী হয়ে। ব্রিটিশ আমলে এখান থেকেই স্টিমারে কলকাতা যেতেন এই অঞ্চলের মানুষ। বর্তমান মাদারীপুর জেলার টেকেরহাট বন্দর এলাকায় বাড়ি ছিল ব্রিটিশ সরকারের সময়ের মন্ত্রী গৌরচন্দ্র বালা ও ধীরেন্দ্রনাথ বারুড়ী সাহেবের। তখন ব্রিটিশ সরকারের মন্ত্রী হিসাবে এখান থেকে কলিকাতায় যাতায়াত করতেন এসব প্রভাবশালীরা। পরে আবার পাকিস্তান সরকারের সময় এখানকার মন্ত্রী ফণীভূষণ মজুমদারও ঢাকায় যেতেন এই ঘাট থেকে লঞ্চযোগে। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা, শেখ মুজিবুর রহমানকে স্বাধীন পাকিস্তান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে টুঙ্গিপাড়া থেকে ধরে এনে এক রাত রাখা হয়েছিল এই সিন্দিয়াঘাট পুলিশ ফাঁড়িতে। হাজতে আসামি বেশি থাকায় তাকে ও আরও দুই আসামিকে রাখা হয় পানি উন্নয়ন বোর্ডের এই ঘরের ছোট এক রুমে। সেই ঐতিহাসিক ঘরটি আওয়ামী লীগ সরকার নতুন করে নির্মাণ করেছে, তবে আগের ডিজাইনই ঠিক রেখে। স্থানীয় সচেতন মহল জানান, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন এই সিন্দিয়াঘাট উন্নয়নের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করেছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কাজের অধিকাংশ টাকা আত্মসাৎ হয়েছে এমন ধারণা স্থানীয়দের। স্থানীয়দের দাবি, সিন্দিয়াঘাট উন্নয়নে বরাদ্দকৃত টাকার তদন্ত করা হোক। তবে অপূর্ণ উন্নয়নের আড়ালে এখনও আপন মহিমায় দাঁড়িয়ে আছে এই সিন্দিয়াঘাট। সিন্দিয়াঘাট তিনটি নদীর মিলনস্থল। নদীর ধারে বাঁধানো পাড়, সারি সারি গাছ আর নদীপথে ছুটে চলা অবৈধ বালু ভর্তি ট্রলার, সব মিলিয়ে এটি এখন এক অনন্য মনোরম স্থান। যারা একসময় এই ঘাট দিয়ে যাতায়াত করেছেন, তাদের ওয়ারিশগণ আজ এখানে দাঁড়ালে কল্পনায় ভেসে উঠবে সেই সময়ের জমজমাট পরিবেশ আর প্রজন্ম থেকে প্রজন্ম ধরে শিহরণ জাগানো ইতিহাস।